নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মানে অপেক্ষার অবসান ঘটলো, কারণ এক বছর থেকে কিন্তু আমি আমার গুরুদেবকে দেখি না, আর সবটাই হচ্ছে আমার ভাগ্য। সামনে গুরুজি আসলেও তবুও আমার কপাল ছিল না গুরুজিকে দেখার, আর অবশেষে আমার কপালটা হয়েছে গুরুজিকে দেখার। তো এখানে দেখো আজকে আমার গুরুদেব এসেছে, মানে আমাদের এক পাশের বাড়ি একটা বাড়িতে, আর এটা হচ্ছে আমাদের সবার গুরুজি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা কীর্তন শ্রবণ করতে থাকো।
রাধা চরণন রখলি जो, ओ राधा चरणन रखली जो, कन्हैया राधा चरणन रखली जो, मेरे मन में जागी प्रीत राधा चरणन मोहे रख लीजो, मेरे मन में जागी प्रीत राधा चरणन मोहे रख लीजो। वृंदावन रख लीजो श्याम वृंदावन रख लीजो, ओ वृंदावन रंग लीजो श्याम वृंदावन रख लीजो, राधा चरणन रख लीजो श्याम राधा चरणन रख लीजो, राधा चरणन रख लीजो श्याम राधा चरणन रख। बोलो प्रेम से बोलो, मन से बोलो, सब मिल बोलो, जोर से बोलो, राधे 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 राधे। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বল হরি গোপাল বল।
गोविंद बोलो हरि गोपाल बोलो।
সীতানাথ করিলেন গমন,
আমার মধ্যাহ্নে সময় প্রভু করেন আগমন,
করে আগমন।
অদ্বৈত গ্রহণিয়ার শান্তিপুর নারী,
শান্তিপুর নারী
হ্যালো,
আমার হলো হলো রাভা দিয়া গোরাম কহে,
গুরুজির এখানে ভিডিও বানাচ্ছি। আরে একদম ভিড়, আমি যাইতে পারতেছি না, গুরুজি বকা দিচ্ছে মোবাইল দেখি দেখা।
হলো হলো রাভা দিয়া গোরাম কহে, রাধা জপতে দেবতারাম শ্রী গৌর হরি।
পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
প্রভু ভক্ত ও ভজপতে দেবতা শ্রী গৌর হরি। গোবিন্দ বল হরি গোপাল বল,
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 গোবিন্দ বল হরি গোপাল বল।
গোবিন্দ বল হরি গোপাল বল।
বলো রাধে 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 রাধে।
রাধে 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 শ্রী রাধে
বলে প্রেম সে বলো, বলে মন সে বলো,
রাধে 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 রাধে
सब মিলে বলো, জয় সে বলো, সব মিলে বলো, বলো রাধে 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 রাধে।
রাধে রাধে।
বলো রাধে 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 শ্রী রাম। বল বৃন্দাবন বিহারী লাল কি, গোপাল কি। এখন আস্তে আস্তে গোপালের আরতি দর্শন হবে, গোপাল দর্শন করবে। আগে ঘরকে যেতে দো, তারপরে তোমরা আসো। রাধে রাধে। ভিতরের জায়গায় কম আছে, গোপালকে দর্শন।
আরতি আরতি করে আরতি করে আরতি করে আরতি করে আরতি করে গোরা বদন হরি হরি আরতি করে বদন হরি হরি আরতি করে রসের মূরতি হরি আরতি করে আরতি করে প্রেমানন্দে নৃত্য করে আরতি করে প্রেমানন্দে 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 আরতি করে হরি বলে হরি বলে আরতি করে আমার গৌর রসের বদন হরি আরতি আরতি করে আমার গৌর গোবিন্দ হরি আরতি করে নিতাই চাঁদের বদন হেরি আরতি করে, আরতি করে, দণ্ড বাহু তুলে আরতি করে, আরতি করে, আরতি করে।
ও মা, গুরুদেবকে দেখে আসবো। ওই দাদা, চ গুরুদেবকে দেখে। ওই যায় না, ওই যায় না, ওই মা যাবো গো গুরুদেবকে।
না, ঠাকুর না বলতেছে তো কতটা।